খেলাপি ছিলেন কিন্তু উনি কোনো ব্যাংকের কোনো টাকা পরিশোধ করেননি আর ওনার যেই নমিনেশন পেপারের সাথে হলফনামা দিয়েছিলেন সেই হলফনামায় উনি বলেছেন যে ওনার কোনো লোন নাই সুতরাং উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন ওই একটা প্রতারণা করেছেন প্রতারণা প্রতারণা করেছেন উনি ওনার ভোটারদের সাথে প্রতারণা করেছেন উনি ওনার জনগণের সাথে প্রতারণা করেছেন উনি ইলেকশন কমিশনের সাথে প্রতারণা প্রতারণা করেছেন জাতির সাথে এই লোন ডিফল্টারদের বিরুদ্ধে আমার সাবমিশন ছিল হাইকোর্টে যে যদি আপনি নমিনেশন পেপার জমা দিতে চান তাহলে নমিনেশন পেপার জমার আগে সমস্ত লোন পরিশোধ করে আসবেন যেহেতু আপনারা ওই লোন পরিশোধ করেননি এখন আপনি ব্যাংকের সাথে কি কম্প্রোমাইজ করেছেন কিছু যায় আসে না কারণ অন দ্য ডেট অফ সাবমিশন অফ নমিনেশন পেপার এ ডিফল্টার সো উইল রিমেইন ডিফল্টার এই আর্গুমেন্ট শুনে অনারেবল হাইকোর্ট ডিভিশন আজকে ভিন্নতাবার ক্ষেত্রে অন্যদের এফিডেবিটে কি ছিল আমরা দেখিনি কিন্তু ওনার এফিডেভিট আমরা আদালতকে দেখিয়েছি যে উনি মিথ্যে কথা বলেছেন উনি আদালতে মিথ্যা স্টেটমেন্ট দিয়েছেন ফলস স্টেটমেন্টের কারণে ই। কনস্টিটিউটস এ ফ্রড এই ফ্রডের কারণে উনি কোনো আইনের আশ্রয় পেতে পারেন না এখন তার প্রার্থীটা বাতিল থাকবে ওনার একমাত্র আস্থা আছে উনি যদি অ্যাপেলের ডিভিশনে গিয়ে হাইকোর্ট ডিভিশনের অর্ডার সেটাসাইড করাতে পারেন তাহলে হয়তো ওনার নমিনেশন পেপার হতে পারে জি থ্যাংক ইউ আমার অবস্থান ঋণ খেলাপিদের বিরুদ্ধে লুটেরাদের বিরুদ্ধে যারা ব্যাংকের টাকা কত 17 বছর বা আসলে আমরা এই কিছুদিন নির্বাচনকালীন একটা বিষয়ে পরিলক্ষিত করেছি লুটেরারা আউলিগেল লুটেরার ভিনপি লুটেরার এই লুটেরাদের পরিচয় একটাই তারা হচ্ছে ব্যাংক খেলাপি ভুদ ডাকাত তারা হচ্ছে ব্যাংক ডাকাত তারা হচ্ছে ব্যাংক ডাকাত তারা জনগণের টাকা আমার আপনার টাকা আমার আপনার টাকা চুরি করে তারা হচ্ছে বিদেশে নিয়ে যায় বিদেশে নিয়ে গিয়ে সন্তানদের বিলাসী জীবনযাপন করায় এবং দেখা যায় কি শুধুমাত্র নির্বাচনের সময় নির্বাচনের উপলক্ষটাকে তারা একটা মানি মেকিং মেশিন হিসাবে নেয় যে তারা সংসদ সদস্য হয়ে তারা আবার যেমন আমার প্রার্থীকে যদি দেখেন উনি ওনার উনি যখন নির্বাচনে জিতেছিলেন দুই হাজার চারের দিকে উনি একটা কোম্পানি করেন ম্যাম পাওয়ার ওই ম্যাম পাওয়ারের মধ্যে উনি নিজে হচ্ছেন ডিরেক্টর ওনার ছেলে হচ্ছেন একটা অংশ ওনার ওয়াইফ হচ্ছে একটা অংশ অর্থাৎ নিজের নামে লাইসেন্স নিয়ে নিজেই কাজ করবে এবং সেই টাকা আবার বিদেশে পাচার করবে আমরা হাদিভাই যেমনটা বলেছিল এই যে ভোট ব্যাঙ্ক ডাকাত এবং ঋণ খেলাপি লুটেরারদের জন্য আমরা বাংলাদেশটাকে হারাম করে দেব তারা শুধুমাত্র নির্বাচনের সময় তারা মূলত হচ্ছে তারা বিদেশি নাগরিক অনেকে আছে বিদেশি নাগরিক শুধু নির্বাচনের সময় দেশে আসে সুসময়ের পাখি হিসেবে যদি উত্তর দক্ষিণ হয় তারা আবার বিদেশে চলে যায় ঠিক একইভাবে এই নির্বাচনটা এই ব্যান্ডাকাতটা শুধুমাত্র তারা এটাকে নেয় শুধুমাত্র একটা মানি মেকিং একটা প্রজেক্ট হিসেবে আপনি একটা জিনিস চিন্তা করেন তো কে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় ঠিক একইভাবে যারা চুরি করে যারা হচ্ছে ব্যাঙ্ক চুরি করে তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাঙ্কচোরদের ধরার জন্য ব্যাঙ্কচোরদেরকে সংসদে পাঠিয়ে কোনোই ব্যাঙ্ক চুরি ধরা যাবে না আপনি আমার প্রার্থীর যে বিষয়টি উনি হচ্ছে ওনার যে লোন লোন এটা হচ্ছে রাইট অফ লোন রাইট অফ লোন কোনো পার্শিয়াল পেমেন্টে কখনোই হচ্ছে সেটা পরিশোধ হয় না উনি একটা ব্যাংকের সাথে এগ্রিমেন্টে গিয়েছেন এবং সেটা হচ্ছে একটা ফুটসফুল এগ্রিমেন্ট এই ফুটসফুল এগ্রিমেন্টে সেটা ওনার সিআইবি থেকে ক্লিয়ারেন্স হয় না দেখেন আমরা চাই প্রতিনিধিত্বশীল ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় যাবে তারা ক্ষমতায় যাক সেটা নিয়ে সমস্যা নাই কিন্তু এটা আমাদের একটা দীর্ঘমেয়াদী একটা ফাইটের একটা অংশ আমরা কোনো ঋণ খেলাপিদেরকে কোন একটা এই ধরনের একটা ফাইটে আমরা অংশগ্রহণ করতে আমরা তাদেরকে কোনোভাবেই জনগণ তাদেরকে অ্যালাউ করবে না এই ঋণ খেলাপিদেরকে আমাদের জনগণ প্রত্যাখ্যান করেছে পাঁচই অগস্টের মধ্য দিয়ে পরবর্তীতে নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছে আপিলের ডিভিশন প্রত্যাখ্যান করেছে আজকে হাইকোর্ট প্রত্যাখ্যান করেছে তারা যে কোনো প্রক্রিয়া আমরা আবার দেখেছি একুশশো কোটি সতেরোশো কোটি দুশো কোটি নিয়ে অনেকে হচ্ছে বিভিন্ন ব্যাকডোর মেকানিজমের মধ্য দিয়ে নির্বাচনে আসছে ঠিক একই ভাবে ঠিক একই ভাবে তাদেরকে বারোই ফেব্রুয়ারি আবার জনগণ চূড়ান্ত শোনেন এখানে এখানে কেউ আপনি কি চান বেআইনি ভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করেন বেআইনি ভাবে বেআইনি ভাবে আইন বহির্ভূত ভাবে আইন বহির্ভূত ভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করাকে আমরা যেভাবে করি না এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূত ভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন প্রবাসীদেরকে নিয়ে আসেন আইন বহির্ভূত ভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে আইন বহির্ভূত ভাবে আপনি শোনেন আইন বই আপনি আপনার পরিচয় দিন আপনার পরিচয় দিন না না ওরা আপনি হাউজের নাম বলেন হাউজের নাম নাম কি আপনি হাউজের নাম বলেন না না আমি আমার এখানে সম্মানিত উপস্থিত আমাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন আপনাদের সাথে আমাদের পেশাদারি সম্পর্ক আপনারা নিরসভাবে পরিশ্রম করে যান আমাদের বার্তা আপনাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছায় এবং সাংবাদিকতার এবং পূর্বে ইতিমধ্যেই আপনারা দৃষ্টান্তকারী আপনারা উদাহরণ সৃষ্টি করছেন কিন্তু আমি আপনার কাছে আপনি আহ মানে হাউস নাম বলে প্রশ্ন করলে সেই প্রশ্নটা হচ্ছে গ্রহণ করতে ভালো এবং সেক্ষেত্রে আমার পেশাদারী সাংবাদিকরাও একমত হবেন বলে আশা করি আপনার হাউস নাম কি

আমাদের হাসনাতের পক্ষে আমরা লয়ার আর্গুমেন্ট করেছি আমাদের আর্গুমেন্ট শুনেছে নির্বাচন কমিশন আর্গুমেন্ট করেছে তিন পক্ষের আর্গুমেন্ট শুনে তারপর ওনাদের রিজেক্ট করে দিয়েছে ওনার আর কিছু রইলো না হাইকোর্ট ডিভিশন আমাদের মূল বক্তব্য ছিল যে উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন সেদিন ওনার তিনটা ব্যাংকের লোন ছিল উনি সেই লোন পরিশোধ না করে এবং ওনার যে হলফনামা সেখানে ওনার লোন আছে সেটা মেনশন না করে উনি বলেছেন ওনার কোনো লোন নাই ওনার কোনো রিসিডিউল হয়নি উনি ওখানে মিথ্যা বক্তব্য দিয়ে নমিনেশন পেপার সাবমিট করেছে তথ্য গোপন করে নমিনেশন পেপার সাবমিট করেছে প্রতারণামূলক নমিনেশন পেপার সাবমিট করেছে উনি মিথ্যে কথা বলেছেন জালিয়াতি করেছেন মিথ্যার আশ্রয় নিয়েছেন ফ্যাক্স আপ্রেস করেছেন হাইকোর্ট ডিভিশনের পূর্বের একটা জাজমেন্ট আছে জাস্টিস ফারা মাহবুব ম্যাডামের উনি বলেছেন যদি কোনো প্রার্থী তার হলফ নামায় কোনো তথ্য গোপন করে তাহলে এটা হবে ফ্রড এবং উনি হবেন ইন টু পার্টিসিপেট ইন দ্য ইলেকশন আমরা সেই জাজমেন্ট দেখিয়েছি সেই জাজমেন্ট দেখানোর পরে হাইকোর্ট ডিভিশন ওনাদের মামলাটা রিজেক্ট করে দিয়েছেন আমরা আরও বলেছি যে উনি যখন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন তখন ওনার লোন রয়ে গিয়েছিল কিন্তু উনি এখন আজকে এসে বলছেন যে আমি ব্যাংকের সাথে কম্প্রোমাইজ করে ফেলেছি আমার সিআইবি রিপোর্ট ক্লিয়ার এটাতে হবে না কারণ হচ্ছে আইন বলা হয়েছে আইনে বলা হয়েছে যদি উনি সমস্ত লোন পরিশোধ করেন তাহলে ওনার পার্টিসিপেট করতে পারবেন কিন্তু উনি লোনটা নমিনেশন পেপার সাবমিট করার আগে দেননি এই কারণে উনি আর এখানে ইলেকশন করতে পারবেন না ধন্যবাদ থ্যাংক ইউ અમને દોરવા દો તો આપને તો અમે આઈ એમ આવી જવાનું છે શાંત હાલ પત પત કે બોલે મારા આપરો બાકી છે